আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি বেগমগঞ্জ টু লক্ষীপুর আমার কাঁঠাল নিয়ে। ইচ্ছে কাঁঠাল, অনেক ছোট একটা কাঁঠাল, আর হচ্ছে আম। আমার ননসের জন্য নিয়ে এসেছি। হচ্ছে আমার ননসের বাসা।
কাঁঠাল দেখো, কাঁঠাল দেখো,
এই হচ্ছে কাঁঠাল। কাঁঠালটা খুব ছোট, তারপর ননসকে একটু দেখাবো কিরকম ছোট কাঁঠালের ভিতরে কোষ কিরকম। আচ্ছা, আদ্র আমাদের মিলেন।
কে কি আসছে? এই হচ্ছে কাঁঠাল। কাঁঠালটা দেখছেন, এই যে আমগুলো, আসলে আমটা খোলার মতন কোনো ক্যাপাসিটি নেই, তারপরে রেখেছি, বড় বড় আছে, ঠিক আছে। কাঁঠাল দেখো।
দাও, আসো। এই তো আমার ননসের বাসা, ননস এই বাসা থাকে। হ্যাঁ, এই যে আমার ননসের বাসা চলে এসেছি, দোতলা। দোতলা চলে এসেছি, আর একটু আর অল্প আছে। আল্লাহ, ও এটাকে বিড়াল। এই যে আসসালামু আলাইকুম। কেউ দেই নাই, ব্যাগ না।
এই যে ঘুমাইতেছে। চলে আসছে আমার বোনের বাসার কাঁঠাল আর আম নিয়ে, আমার কাঁঠাল নিয়ে। কাউকে তো দেখতেছি না।